তুই মোর দোকানের সামনে সেফানি হালাইলি কিয়া?
এই রে ফাও কথা কস কে? তুই কি দোকানে কিনছস? কিনস নাই। দুই মাসের ভাড়া দেশ নাই, সব কিন্তু খবর কানের সামনে, বুঝছ নাই কথা আমার?
ও বাবা গো, আমি মনে হয় একদম ছয় মাসের বার আগে দিয়ে রাখছেন। মোর দোকানেও দুই মাস বাহি, তোর দোকানেও দুই মাস বাহি। তোর নামই কিবরিয়া, সব জায়গায় ক্রিমিনালি বুদ্ধি।
এ রাবেয়া, এ ফাউল কথা কথা কইস না, বুঝছস? দুই মাসের ভাড়া দেয় তোর কাছে খাইতে গেছি,
ওই মনে হয় তোর কাছে গেছিলাম, নাম কিবরিয়া, পদে পদে ক্রিমিনালি বাড়ান।
তো তুই এত কথা কস কে?
যা যা,
এই তোর তো তোর মতো আমি কি দুই নম্বরের ব্যবসা করি? এই কি ঝুলাইছিস ল্যাংডা পুতুল মুতুল ঝুলা রাখছস? তো আমি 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 যা বেশি সম্মানের জিনিস বেশি, তোর মতো ল্যাংডা পুতুল মুতুল বেশি রে, আবার মেক্সি মুক্সি পরা রাখছে, অর্ধেক খুললা রাখছে।
মোর ম্যাক্সি খুলবি না। এ মোর ম্যাক্সি খুলবি না।
এই তোর মেক্সি খুলছি, উল্টা পাল্টা কথা কস কে? আমি তো পুতুলে মেক্সি খুলছি। এই দোষ দিবি না, কয়া দিছি, দোষ দিবি না।
যা পারি।
এই তুই দুই টাকার মেকআপ দিয়ে দুই নম্বরের ব্যবসা শুরু করছস, তুই আমার কাস্টমার রে চোখ টিপে মারছস কে?
তোর মধ্যে কি ক্রিমিনালি বুদ্ধি কিলবিল করে বুঝি না কিছু। হ্যাঁ তুই চোখ মারিয়ে তোর দোকানে নেছো।
আমি নিশ্চয়কে দেখছি তুই একটা চোখ টিপে মারে তোর দোকানে এসেছিস। একটা পুরুষ মানুষ তোর মহিলা দোকানে কি লেগায় ঢুকবো? হ্যাঁ কি মাতারি, হ্যাঁ কি মেক্সি পরে? ভাই আপনি কি মেক্সি পরেন? পরে না।
এ ভাই আমি মোর দোকানে আইছেন না?
হ্যাঁ দেখ কেমন হয়ে যাচ্ছে, হ্যাঁ বাচ্চা পোলা পান, হ্যাঁ সংসারের লেগা সদাইপত্র কিনতেছে। ভাই আমি বুঝে গেছি গা ব্যাপারটা, আপনি আহেন আমার দোকানের সামনে আহেন, চলেন চলেন।
এ ভাই না, আমি মোর দোকানতে ছায়া ব্লাউজ লই এবার বাড়ি যাম।
হয় তোর কইছে তোর ব্লাউজ লাগবে, তোর কইছে? হ্যাঁ তুই আমার কয় নাই, আমি ফিল করছি এটা।
তোরে কইছে তোরে বাজার লাগবে,
তুই কি ফিল করছস? তোর কি ফিল আছে কোনো?
অনুভব করছি, তুই যা।
এই তুই এটা কি মেকআপ করছিস? তুই কি যাত্রাপালা করস? দোকানদারি করস, তুই আবার যাত্রাপালার মেকআপ দিছিস কে?
এ থাম।
আমার পাশে চলে যাত্রাপালা নায়িকা ভালো না, জুলাই শেষে মেক্সি তাই দোকান চলে না।
এ মামা,
এ মামা আইছে, মামা আমার লেগে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান কাঁচামরিচ, ইন্ডিয়ান লবণ, সব ইন্ডিয়ান জিনিস রেখে দিছে, আসছেন
এটাই তো চাই আমি। চলো
দাঁড়াও, এই দোকানে সুন্দর ড্রেস দেখছি, আমি আগে এটা নিব, তারপরে সবকিছু।
হাই ভাবি, আন এই যে এই বেলা ছায়া নতুন উঠাইছি, আমি যে ফর্সা একসের মানাইবে আমি আন।
ভাই। ইন্ডিয়ান জিনিস আনছি, কোনো দুই নম্বরই ভেজাল মাল নাই, বুঝেন নাই? এক মাসের লবণ টবণ কিনে নিয়ে যাবেন, আর কোনো কিছু নেই, প্যাকেজ সিস্টেম আছে। আসেন আসেন
আগে আমি ড্রেস কিনবো, তারপর তুমি কি বাজার করবা করো, আমি এটা দেখতে যাবো না। চলো আগে এই দোকানে।
এই রাঙ্গা মেসকি পড়লে আমরা আরো ফর্সা লাগবে, আমি যান এই লই যান।
ভাইয়া। বুঝছি আপনাকে ডিসকাউন্ট চলতেছে, বুঝছেন? আজকে যা নিবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কোনো টাকাই দেওয়া লাগবে না, পঞ্চাশ পার্সেন্ট আমি ব্যাগ দিব, আসেন আপনি।
ভাইয়া না ঢালার ফলার কথা হুন্নে নেওয়ার ভিতরে খালি ক্রিমিনালি বুদ্ধি। মোর দোকান দিয়ে নেন, মুই এক মাসের ড্রেস ফ্রি দিমু, লগে আফা এই যে রাঙ্গা মেসকি ফ্রি কিন্তু। চলো
ভাই আমার দোকান দিয়ে আপনি নিবেন জিনিসপত্র, টেয়াই রাখবো না, লাগে মেকছে আমি নিজের টাকা দিয়ে কিনে দেবো, আসেন।
আপনারা আগে ডিসাইড করেন কার দোকানে যাবো।
এই দোকান থেকে জিনিসপত্র নেবেন, ভাবি পরবো, ভাবি দেখবেন এই যে মোটা জিনিস না, মোটা জিনিস দেখবেন হ্যাং হয়ে গেছে গা, বুঝেন নাই? সব তো মনে করেন যে জর্জেটের জিনিস আনে, বুঝেন নাই? মানুষের কয় সুতি পরে জর্জেট দেন না, যাত্রা বাড়া করেছে যা।
ঠান্ডা মন চায় একটা ঝাড়ুটা মারিয়া ফান দি।
এই ভাই আহেন, আপনি আহেন।
আমি আগে ড্রেস কিনবো, তারপর তুমি কি করবা করো।
বাবির কথা হনেন, ঘর শান্তি তো দুনিয়া শান্তি। আমি যদি ঘরেই অশান্তি লাগাইছ আর চাউল পথ কারে খাইবে? হ্যাঁ চলো এখন চলো।
আরে কত বাটপারি করেছে জামা কাপড় বেচবি ভাইয়া, সদাই মদাই কিন্তু লাগবো ভাইয়া, পেটে কিন্তু টান লাগলে ভালোবাসা কিন্তু আর থাকে না। আসেন আসেন,
কুফা হালাল লাগে কেউ দোহান দেবা, শান্তিতে খাবা। আফান
তোর ম্যাক্সি তুই পার,
মাঝে মাঝে মন চায় তোরে মেসকি বিন্দাই আড়াই।
সব ফিরে দেবো। আসেন আসেন আসেন, ফাঁকা।
এই তুই এত ড্রেস ড্রেস করস কে? হ্যাঁ সদাই নিমু, আর কোনো কথা কবি না। আমার কামাই খাস না, আমার মতো চলবি।
তুই টাকার ঘটা দিলি আমারে, যা তোর লাগে সংসার করুম না আর, যা। এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা
তোরে আমি ছয় তালাক দিতেছি, ছয় তালাক যা। এক তালাক, দুই তালাক, তিন তালাক, ছয় তালাক যা।
যা, করুম না তোর সাথে সংসার।
হুম আইসে আমি বয়া রইছি তো সংসার করার লাইগা, যা। এই মামা সদাই দাও তো।
এই মিয়া, আপনার সদাই দিল কি না দিল কি, আপনি বউ তো ঢুকে গেছি গা। আমি এটা বুঝি না ভাই, আপনাকে হাঙ্গা বইতেও টাইম লাগে না, আর হাঙ্গা ভাঙতেও টাইম লাগে না। এটা যে কোন হাঙ্গা ওইটাই বুঝলাম না, সবই রাঙ্গা। আবার চাই রয়েছে জান মিয়া, বউ ঠিক নাই আছে সদাই লিতে।
আপনি না বললেন আমাকে ড্রেস ফ্রি দিবেন? আমি তো আমার স্বামীকে তালাক দিয়ে চলে আসছি।
ও বাবা গো, আমি আমার স্বামীকে তালাক দিয়ে চলে আইছি। মামুর বাড়ির আবদার পাইছো সেরি দেশ তো জামাইরে বাগাইয়ে তোর ড্রেস থাকবে কি? তোর তো জামাই থাকে না। আমার কাছে কি কুড়ালের দোকানে এ এন্ড যা। দেখ কি প্রিয়া, প্রত্যেকদিন তোর লাগে ঝগড়া হরি, আজকে মোর একটু ঝগড়া হতে মন চাইতেছে না, তুই চল যা।
আরে কান দোষ কি লেগা? কারণ তো আছে কোনো। আমি দোকান খোলার টাইমে যে তোর দোকান দু তিন দিন ধরে বন্ধ, ভাবছি কোনো কিছু হইছে টইছে নাকি, পরে তোর বইনে কইছে তুই নাকি এই জায়গায়।